আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের 54 থেকে 56 পৃষ্ঠার বাংলা অনুবাদ নিয়ে আজকে আলোচনা করব। Class 8 English first paper unit 5 Humans and Environment lesson 4 the Farming Teacher page 54, 55 and 56 activity B. এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। Activity B, read the text by Tetsuko Kuroyanagi and answer the following questions. তো এই প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য প্রথমে আমাদের টেক্সটটা পড়তে হবে। আজকে আমরা এই ভিডিওতে সম্পূর্ণ টেক্সটটা হচ্ছে বাংলায় অনুবাদ করে তোমাদের সামনে উপস্থাপন করবো, ঠিক আছে? তো প্রথমে 54 পেজে যে টেক্সটগুলো আছে এই লাইনগুলোর হচ্ছে বাংলা অনুবাদ দেখে নিই। This is your teacher today. He is going to show you all sorts of things. এই হচ্ছেন তোমাদের আজকের শিক্ষক, উনি তোমাদের নানা রকম জিনিস দেখাবেন। With that the headmaster introduced a new teacher. এই বলে প্রধান শিক্ষক একজন নতুন শিক্ষককে পরিচয় করিয়ে দিলেন। Totto-chan took a good look at him. Totto-chan তাকে ভালো করে দেখল। In the first place he wasn't dressed like a teacher at all. প্রথমত তিনি মোটেই শিক্ষকের মতো পোশাক পরেননি। He wore a short striped cotton work jacket over his undershirt. তিনি তার গেঞ্জির উপর একটি ছোট ডোরাকাটা সুতির কাজের জ্যাকেট পরেছিলেন। And instead of a necktie he had a towel hanging around his neck. আর গলায় টাইয়ের বদলে একটি তোয়ালে ঝুলছিল। As for his trousers, they were of indigo dyed cotton with narrow legs and were full of patches. তার প্যান্ট ছিল নীল রঙের রাঙানো সুতির, পাতলা পায়ের এবং জায়গায় জায়গায় প্যাচ ছিল। Instead of shoes he wore workman's thick two-toed rubber soled socks. জুতোর বদলে তিনি শ্রমিকদের মোটা দুই আঙুলওয়ালা রাবার সোলের মোজা পরেছিলেন। While on his head was a rather dilapidated straw hat. তার মাথায় ছিল একটি জীর্ণ খড়ের টুপি। The children were all assembled by the pond at Kuhonbutsu temple. Kuhonbutsu মন্দিরের পুকুরের ধারে সব শিশুরা জড়ো হয়েছিল। As she stared at the teacher, Totto-chan thought she had seen him before. শিক্ষককে এক দৃষ্টিতে তাকিয়ে দেখে টোটোচানের মনে হলো সে তাকে আগে কোথাও দেখেছে। Where? She wondered. কোথায়? সে ভাবল। His kindly face was sunburnt and full of wrinkles. তার সদয় মুখটি রোদে পোড়া ও ভাঁজে ভর্তি ছিল। Even the slender pipe dangling from a black cord around his waist that served as a belt looked familiar. তো কোমরের চারপাশে কালো দড়িতে ঝুলে থাকা চিকন পাইপটিও পরিচিত মনে হচ্ছিল, যেটা তিনি বেল্ট হিসেবে ব্যবহার করতেন। She suddenly remembered. হঠাৎ তার মনে পড়ে গেল। Aren't you the farmer who works in the field by the stream? She asked him, delighted. আপনি কি সেই কৃষক না যিনি ঝর্ণার ধারের খেতে কাজ করেন? সে খুশিতে জিজ্ঞেস করল। That's right, said the teacher with a toothy smile wrinkled up his face. ঠিক তাই, শিক্ষক দাঁত বের করে হেসে মুখটা কুঁচকে বললেন।
You pass my place every time you go for your walks to Kuhonbutsu. তুমি যখনই কুহনবুৎসু হাঁটতে যাও তখনই আমার জায়গা পেরিয়ে যাও। That's my field, that one over there full of mustard blossoms. ওটাই আমার ক্ষেত, ওই যে হলুদ সরিষা ফুলে ভরা ক্ষেতটা। Wow, so you are going to be our teacher today, cried the children excitedly. Wow, আপনি তাহলে আমাদের আজকে শিক্ষক, শিশুরা উত্তেজিত হয়ে চিৎকার করল। No, said the man, waving his hand in front of his face. আহা না, লোকটা মুখের সামনে হাত নাড়িয়ে বলল। I ain't no teacher, I am just a farmer. আমি কোনো শিক্ষক না, আমি শুধু একজন কৃষক। Your headmaster just asked me to do it, that's all. তোমাদের প্রধান শিক্ষক আমাকে করতে বলেছেন, এটাই সব। Oh yes, he is your farming teacher, said the headmaster, standing beside him. না না, তিনি আসলেই তোমাদের শিক্ষক, তিনি তোমাদের কৃষি শিক্ষক, পাশে দাঁড়িয়ে প্রধান শিক্ষক বললেন। He very kindly agreed to teach you how to plant a field. তিনি খুব সদয়ভাবে রাজি হয়েছেন তোমাদের মাঠে চাষ করা শেখাতে। It's like having a baker teach you how to make a bread. এটা ঠিক যেন একজন রাঁধুনি তোমাদের রুটি বানাতে শেখাচ্ছেন। Now then, he said to the farmer, tell the children what to do and let's get started. এবার তিনি কৃষককে বললেন, শিশুদের বলো কি করতে হবে, চলো শুরু করি। At an ordinary elementary school, anyone who taught the children anything would probably have to have teaching qualifications. একটি সাধারণ প্রাথমিক বিদ্যালয়ে যারা শিশুদের কিছু শেখান তাদের সম্ভবত শিক্ষকতার যোগ্যতা থাকতে হয়। But Mister Kobayashi didn't worry about things like that. কিন্তু মিস্টার কোবায়াশি এসব নিয়ে চিন্তা করতেন না। He thought it important for children to learn by actually seeing things done. তিনি মনে করতেন শিশুরা কাজ করে দেখে শেখে, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। Let's begin then, said the farming teacher. তাহলে শুরু করি, কৃষি শিক্ষক বললেন। The place where they were assembled was besides the Kuhonbutsu pond and it was a particularly quiet section. যেখানে তারা জড়ো হয়েছিল সেটা কুহনবুৎসু পুকুরের ধারে ছিল এবং সেটা ছিল একটি বিশেষভাবে শান্ত এলাকা। A pleasant place where the pond was shaded by trees. এক মনোরম স্থান যেখানে পুকুরটি গাছের ছায় ঢাকা ছিল। The headmaster had already had part of a railroad car put there for storing the children's farming implements such as spades and hoes. প্রধান শিক্ষক আগেই একটি রেলগাড়ির অংশ সেখানে স্থাপন করেছিলেন শিশুদের কৃষিকাজের সরঞ্জাম যেমন কোদাল ও নিড়ানির জন্য। The half car had a peaceful look, neatly placed as it was right in the middle of the plot they were going to cultivate. অর্ধেক রেলগাড়িটি শান্তভাবেই দেখা যাচ্ছিল কারণ এটি ঠিক সেই চাষযোগ্য জমির মাঝখানে সুন্দরভাবেই রাখা ছিল। পরের পৃষ্ঠা, পেজ 55। এখন হচ্ছে আমরা এই পৃষ্ঠার যে লাইনগুলো আছে তার বাংলা অনুবাদ দেখব, ঠিক আছে? The farming teacher told the children to spades and hoes from the car and started them on weeding. কৃষি শিক্ষক শিশুদের বললেন রেলগাড়ি থেকে কোদাল ও নিড়ানি আনতে এবং আগাছা পরিষ্কার করে কাজ শুরু করতে।
He told them all about weeds, how hardy they were. তিনি তাদের আগাছা সম্পর্কে সব কিছু বললেন, এগুলো কতটা শক্তিশালী। How some grew faster than crops and hid the sun from them. কীভাবে কিছু আগাছা ফসলের চেয়ে দ্রুত বড় হয়ে সূর্যালোককে আড়াল করে। How weeds were good hiding places for bad insects. কীভাবে আগাছা খারাপ পোকামাকড়ের লুকিয়ে থাকার ভালো জায়গা। And how weeds could be a nuisance by taking all the nourishment from the soil. এবং কীভাবে আগাছা মাটির সব পুষ্টি শুষে নিয়ে সমস্যা সৃষ্টি করতে পারে। He taught them one thing after another. তিনি একের পর এক জিনিস তাদের শেখালেন। And while he talked, his hands never stopped pulling out weeds. আর যখন তিনি কথা বলছিলেন, তার হাত কখনোই আগাছা তুলে নেওয়া থামায়নি। The children did the same. শিশুরাও ঠিক সেটাই করছিল। Then the teacher showed them how to hoe, how to make furrows. তারপর শিক্ষক তাদের দেখালেন কীভাবে নিড়ানি চালাতে হয়, কীভাবে মই দিয়ে দাগ বা নালা তৈরি করতে হয়। How to spread fertilizer and everything else you had to do to grow things in a field, explaining as he demonstrated. কীভাবে সার ছড়াতে হয় এবং মাঠে ফসল ফলানোর জন্য যা যা করতে হয় সবই তিনি দেখিয়ে দেখিয়ে বুঝিয়ে দিলেন। A little snake put its head out and very nearly bit the hand of Tachan, one of the older boys. একটি ছোট সাপ মাথা বের করে আচান নামে এক বড় ছেলের হাতে প্রায় কামড়িয়ে দিয়েছিল। But the farming teacher reassured him. কিন্তু কৃষি শিক্ষক তাদেরকে আশ্বস্ত করলেন। The snakes here ain't poisonous and they won't hurt you if you don't hurt them. এখানকার সাপ বিষাক্ত না, আর তুমি যদি তাদের ক্ষতি না করো ওরা তোমাকে কিছুই করবে না। Besides teaching the children how to plant a field, মাঠে ফসল রোপণ শেখানোর পাশাপাশি the farming teacher told them interesting things about insects, birds and butterflies. কৃষি শিক্ষক তাদের পোকামাকড়, পাখি ও প্রজাপতি সম্পর্কে মজার তথ্য বললেন। About the weather and about all sorts of other things. আবহাওয়া এবং নানা ধরনের বিষয় নিয়েও তিনি বললেন। His strong gnarled hands seemed to attest that everything he told the children he had found out himself through experience. তার শক্ত খসখসে হাত দেখে মনে হচ্ছিল তিনি শিশুদের যা কিছু শেখাচ্ছেন সবই তিনি নিজে অভিজ্ঞতার মাধ্যমে জেনেছেন। The children were dripping with perspiration when they had finally finished planting the field with the teacher's help. শিক্ষকদের সাহায্যে যখন তারা মাঠে চাষ শেষ করলো তখন শিশুরা ঘামে ভিজে গিয়েছিল। Except for a few furrows that were a bit uneven. কয়েকটি দাগ বা নালা সামান্য অসমান ছাড়া। It was an impeccable field whichever way you looked at it. যেদিক থেকে দেখো না কেন এটি ছিল একটি নিখুঁত ক্ষেত। From that day onward the children held the farmer in high esteem. সেদিন থেকে শিশুরা সেই কৃষককে গভীর শ্রদ্ধা করতে লাগলো। And whenever they saw him, even at a distance, they would cry. এবং তারা তাকে যখনই দেখতো, এমনকি দূর থেকেও তারা চিৎকার করে বলতো, "There is our farming teacher." ওই যে আমাদের কৃষি শিক্ষক। Whenever he had any fertilizer left, he would bring it over and spread it on the children's field, and their crops grew well. তার কাছে যদি কোনো বাড়তি সার থাকতো তিনি নিয়ে এসে শিশুদের খেতে ছড়িয়ে দিতেন আর তাদের ফসল ভালো হতো।
Every day someone would visit the field and report to the headmaster and the other children on how it was doing. প্রতিদিন কেউ না কেউ খেতে যেত এবং প্রধান শিক্ষক ও অন্য শিশুদের কাছে ক্ষেতের অবস্থা জানাতো। The children learned to know the wonder and the joy of seeing the seeds they had planted themselves sprout. শিশুরা নিজ হাতে বোনা বীজ অঙ্কুরিত হতে দেখে বিস্ময় আর আনন্দ শিখে নিল। And whenever two or three of them were gathered together, আর যখন দুই তিনজন একসাথে জড়ো হতো, talk would turn to the progress of their field. তখন তাদের আলোচনার বিষয় হতো তাদের ক্ষেতে ফসলের অগ্রগতি। Terrible things were beginning to happen in various parts of the world. বিশ্বের বিভিন্ন স্থানে ভয়াবহ ঘটনা ঘটতে শুরু করেছিল। But as the children discussed their tiny field, they are still enfolded in the very heart of peace. কিন্তু যখন শিশুরা তাদের ছোট্ট ক্ষেত নিয়ে আলোচনা করছিল, তখনও তারা ছিল প্রকৃত শান্তির মাঝখানে। পেজ 56, এখানে নোট কিছু ওয়ার্ড আছে, যেমন দেখো, dilapidated, in a state of disrepair or ruin due to age or neglect. এর অর্থ কি? অর্থ হচ্ছে বয়স বা অবহেলার কারণে ভাঙাচোরা বা জীর্ণ দশায় থাকা। Furrows, long narrow trenches made in the ground for planting seeds. এর মানে হচ্ছে বীজ রোপণের জন্য মাটিতে তৈরি করা সরু ও লম্বা গর্ত। Implements, tools or equipment used for a specific purpose. নির্দিষ্ট কাজে ব্যবহৃত যন্ত্রপাতি বা সরঞ্জাম। Nuisance, something or someone causing inconvenience or annoyance. বিরক্তিকর বা অসুবিধাজনক কিছু বা কেউ। Perspiration, the process of sweating. ঘাম হওয়ার প্রক্রিয়া। Esteem, respect and admiration often for something or someone. শ্রদ্ধা এবং প্রশংসা। At least, attest, provide evidence or proof of something. প্রমাণ বা সাক্ষ্য দেওয়া। Gnarled, rough or twisted, often due to age or hard work, usually describing hands or trees. মোচড়ানো ও খসখসে সাধারণত বয়স বা কঠোর পরিশ্রমের কারণে হাত বা গাছ বর্ণনায় ব্যবহৃত হয়। শেষে রয়েছে impeccable, flawless or without any mistakes, নিখুঁত বা ভুল ত্রুটিহীন। ঠিক আছে, তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা Activity B, true or false কিছু সেন্টেন্স রয়েছে, কোনটা ট্রু কোনটা ফলস সেগুলো যাচাই করতে হবে, এটা সমাধান করে দিব। আজকের এই ভিডিওতে তোমরা দেখেছো অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit 5 Lesson 4 page 54, page 55, page 56-এর Activity B এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।